প্রিয় দর্শক, আজকের সেলাইঘর থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে একটি নতুন ভিডিও। আজকের ভিডিওতে আমরা এই যে নাইটিটি দেখতে পাচ্ছেন ভিডিওতে, এই নাইটিটি সেলাই করে দেখাবো। এটার সামনে ফিতা সিস্টেম এবং পিছনে রাবার সিস্টেম। আমরা গত পর্বে আপনাদেরকে কাটিংটা দেখিয়েছিলাম, তো আজকের পর্বে আমরা আপনাদেরকে সম্পূর্ণ সেলাইটা দেখাবো। যারা এটা কাটিং পর্ব দেখেননি তারা ডেসক্রিপশন এবং ফার্স্ট কমেন্ট চেক করবেন, তাহলে কাটিং পর্বটা পেয়ে যাবে। এখানে প্রথমে আমরা সামনের পাটের যে ফিতার যে যেখান থেকে ফিতাটা বের হবে সেই ঘরটা এখানে বানিয়ে নিচ্ছি। তো সেটা বানানোর জন্য এখানে তিন ইঞ্চি পরিমাণে আমি এখানে কেটে নিয়েছি। কেটে কাটার পরে তার আমরা এখানে নিচে একটা অন্য একটা কাপড় ঢুকিয়ে তারপর এখানে আলগা পট্টি লাগিয়ে নেব। আলগা পট্টি লাগিয়ে এটাকে একদম এখানে পাকা করে নেব সেলাই দিয়ে। তো আমরা কীভাবে সেলাইটা দিচ্ছি আপনারা একটু সেলাইটা লক্ষ্য করবেন। এবার আমাদের দেখেন ফিতার পট্টিটা কিন্তু বানানো শেষ। এখন আমরা কি করব, এখন আমরা গলার যে বর্ডারটা আছে যেটার ভিতরে ফিতাটা ঢুকবে, তো সেটার মাথাটা মুড়ে নেব আর কি। উপরের যে অংশটা সেখানে একটা সেলাই দিয়ে নেব। আধা ইঞ্চি পরিমাণ এখানে ভাঁজ করে আমরা এখানে একটা সেলাই দিয়ে নেব। এবার আমরা ফিতা বানিয়ে নেব। আমাদের ফিতা বানানোর জন্য পনেরো ইঞ্চি লম্বা একটা কাপড় দরকার হবে এবং দেড় থেকে দুই ইঞ্চি চওড়া। তো সেটাকে আমরা চিকন করে এখানে চার চার ভাঁজ করে তারপর চিকন করে একটা ফিতা বানিয়ে নেব এবং এটার মাথায় দু দুই তিনটা ফুল লাগিয়ে নেব যাতে আরও সৌন্দর্যটা সুন্দর দেখা যায়। তো ফুলটা কীভাবে লাগাচ্ছি সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। এবার আমরা এই যে সামনের পাটের যে অংশ আছে এখানে ফিতাটা ধরে এই যে বর্ডারটা আছে সম্পূর্ণ বর্ডারটা আমরা এখানে সেলাই করে একদম ফিতাটা আটকে দেব, যাতে ফিতাটা এখানে একদম লেগে যায়। এবং যেখানে মাঝখানে যে যে অংশ আমরা ফাঁকা করেছিলাম কিছুক্ষণ আগে যে ফিতার ঘরটা করলাম প্রথমে, সেখান থেকে ফিতার মাথাগুলো বের হবে, ঠিক আছে। এবং এখান থেকে টান দিলেই কিন্তু তখন এই গলাটা কিন্তু ছোট বড় হবে। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে আমরা কীভাবে করছি, ঠিক আপনারা এভাবে করবেন। এবং এখানে দেখেন যে ফিতার যে ঘরটা আছে, ঘরটা কিন্তু একটু লম্বা বড় আছে। এখানে পরে আমরা এখানে একটা ছোট্ট টুকরা লাগিয়ে কাপড় ভাঁজ করে এখানে ওটাকে একটু ছোট করে নেব, যাতে ওই জায়গাটা থেকে ছিঁড়ে না যায়, ঠিক আছে।
তো আমাদের সামনের পাটের গলা কিন্তু প্রায় কমপ্লিট, শুধুমাত্র এখন সাইডে যে বর্ডারটা আছে সেটা দিতে হবে। তো তার জন্য আমরা কি করব, এখানে আমরা দেড় ইঞ্চি পরিমাণ চওড়া কাপড় আগেই কেটে নিয়েছিলাম। তো সেই কাপড়টাকে আমরা দেখেন যেভাবে ভাঁজ করছি এভাবে ঠিক ভাঁজ করে আপনারা এভাবে লাগিয়ে নেবেন। লাগানোর পরে যখন এই পট্টিটা উল্টো পাশে নিয়ে যাবেন তখন কিন্তু এই গলাটা, এই যে এখানে যে কাঁচা অংশ ছিল সেটা কিন্তু আর থাকবে না, এখানে পাকা হয়ে যাবে। আপনারা ভিডিওর দিকে একটু লক্ষ্য করুন আমরা কিভাবে সেলাই করছি, ঠিক একই স্টাইলে আপনারাও সেলাই করে এটাকে পাকা করে নেবেন। এখন আমরা এই যে নিচের যে বর্ডারে যে সেলাইটা আসছে, ফিতার যে বর্ডারে, সেই সেলাইটার বরাবরই এখান থেকে একদম সোজা করে আমরা কিন্তু সেলাইটা আনবো। সেলাইটা এনে উপরের দিকে চলে যাব, ঠিক আছে। যে পট্টিটা দিয়েছি সেই পট্টিটাকে এখন এখানে একদম আটকে দিতে হবে সেলাই দিয়ে। ঠিক আমরা এই পাশের যে পট্টিটা যেভাবে লাগালাম গলার পট্টিটা, এই ওই অন্য পাশে, মানে এটার তো দুইটা পাশ থাকবে সামনের পাটে, তো সামনের পাটের অন্য পাশেও কিন্তু এই একই স্টাইলে আমরা এই পট্টিটা লাগিয়ে নেব, ঠিক আছে। সেটা আর কিন্তু আমি আপনাদেরকে দেখালাম না, সেটা আপনারা আমি যেভাবে এই এই পাশটা লাগিয়েছি ওই পাশটাও ঠিক একই স্টাইল লাগাবেন, এই জন্য আর ওটা দেখানোর দরকার পড়ে নাই। তো আমরা এখন কি করব, আমরা এখন যে পিছনের পাটের যে রাবারের অংশটা আছে সেটা আমরা এখানে লাগাবো। তো কী করব, প্রথমে ওই যে ফিতার মতন একটা বর্ডার নিয়ে দিয়ে নিতে হবে, আধা ইঞ্চি পরিমাণে এভাবে প্রথমে একটা বর্ডার দিয়ে নেবেন। বর্ডার দেওয়ার পরে আমরা এখানে রাবারটাকে এই মাথাটা এখানে আটকে নেব আগে। এই মাথাটা আটকানোর পরে আমরা কিন্তু দুটো মাথাই আগে আটকে নিতে হবে, তা নাহলে কিন্তু টান দিয়ে আপনি সেলাইটা করতে পারবেন না খুব সুন্দরভাবে। তো আমরা এখন অন্য মাথা যেটা আছে সেটাও কিন্তু একদম রাবারটাকে ধরে এখানে টাক দিয়ে একদম মানে রিভার্স সেলাই দিয়ে এখানে আটকে নিলাম। এখন আমরা কি করব, এখন আমরা রাবারটা এখান থেকে ভিতর দিকে একদম বন্ধ করে দেবো, মানে রাবারটাকে ভিতরে নিয়ে সেলাই দিয়ে আটকে দেবো। কিন্তু এই সেলাইটা খেয়াল রাখবেন, এই সেলাইটা যেন রাবারের উপরে না পড়ে, ঠিক আছে। এটা শুধুমাত্র কাপড় থেকে কাপড়ের উপরে সেলাইটা পড়বে। একটু এইটা একটু নরম হাতে এই কাজটা করবেন, কারণ এইটা যদি আপনি বাঁকা করে ফেলেন তাহলে কিন্তু এখানে এটা ফিনিশিংটা সুন্দর আসবে না রাবারটা লাগা, কারণ এটা গলার ফিনিশিং তো এখানে একটু সৌন্দর্যের ব্যাপার আছে। তো দেখেন আমাদের কিন্তু এই যে আমার রাবারটা কিন্তু আমাদের একদম ভিতরে আমরা আটকে দিলাম। এখন আমরা কি করব, এই যে সমস্ত কাপড়গুলো আছে এগুলোকে একটু এভাবে নাড়াচাড়া করে সমস্ত জায়গায় সমান করে দেবো, ঠিক আছে। মানে হাত দিয়ে একটু নাড়াচাড়া করে টান টান দিয়ে এভাবে হাতে হাতের সাহায্যে দেখেন আমি এটাকে কী কী করলাম, একটা সুন্দর একটা কুচির মতন করে সমস্ত জায়গায় কাপড়টা সমানভাবে সরিয়ে ছড়িয়ে দিলাম। এবার আমরা কি করব, এটার মাঝখান দিয়ে একটা সেলাই দেবো, ঠিক আছে। এই রাবারটার মাঝখান দিয়ে একটা সেলাই দেবো, সেটা কিন্তু হাত ধরে রাবারটা যতটুকু বড় হয় অতটুকু টান দিয়ে একদম সোজা করে তারপরে এই সেলাইটা দিবেন, ঠিক আছে, একদম সোজা করে।
আমরা এটা কিন্তু কোমরে যেরকম পায়জামা যেরকম রাবার লাগাই ঠিক সেই স্টাইলই আমরা এখানে একটা সেলাই দেবো। পায়জামা যেহেতু আমরা দুইটা সেলাই দিই রাবারে, কিন্তু এখানে আমরা একটা সেলাই দেবো, দুইটা সেলাই দেওয়ার দরকার নেই। আপনারা চাইলে দুইটাও দিতে পারেন। তো এখন দেখেন আমাদের কিন্তু রাবার লাগানো শেষ। এখন আমরা ওই যে সামনা পাট যেভাবে আমরা নাট করেছিলাম পট্টি লাগিয়ে, ঠিক এখানে ওই যে রাবারের মাথাটা আছে, দুই মাথা কিন্তু এখন দেখেন এখানে কাঁচা আছে, সেলাই দেখা যায়। তো এই যে কাপড়ের কোনো কাঁচা মা মাথা এখানে দেখা যাবে না। আমরা এখন এখানে একটা ওই রাবার সহকারে একটা পট্টি লাগিয়ে উপরের দিকে আসবো এবং তারপর সেটাকে আবার একটা এখানে চাপ সেলাই দেবো। একই স্টাইলে আমরা সামনা পাট যেভাবে করেছি ঠিক সেভাবে। তো সেটা দেওয়ার পরে আমরা এখানে আবার এই পট্টিটাকে আবার এদিকে ভাঁজ করে দিয়ে আবার রাবারের বর্ডার অনুযায়ী যেভাবে সেলাই গেছে সেভাবে আবার এখানে টাক দিয়ে, তাহলে কিন্তু আমাদের এই পিছন পাটের রাবারের গলাটাও কিন্তু লাগানো কমপ্লিট। তো আমি আপনাদেরকে ওই পাশটাও একটু দেখাচ্ছি যদি আপনারা ভুলে যান। তো এখানে দেখেন আমরা এটা গলা থেকে লাগানো শুরু করতেছি, ঠিক আছে? গলা থেকে নিচের দিকে লাগিয়ে আসবেন। এই যে কাঁচা মাথা এখান থেকে এই এই পার্টটা লাগানো কিন্তু একটু সেন্সিটিভ ব্যাপার আছে, কারণ যেহেতু এখানে কুচি আছে অনেকগুলো, তাই এটা কিন্তু ওই কুচিগুলো আপনার সেলাইয়ের ভিতরে পড়তে পড়তে চায় আর কি। তো সেটাকে আপনাকে একটু হাত দিয়ে আর কি মোলায়েমভাবে সেটাকে সরিয়ে নিতে হবে। তো দেখেন আপনারা আমাদের সেলাই কিন্তু দেওয়া প্রায় শেষ, আমাদের পিছনের গলা কিন্তু বানানো শেষ। মেইন যে এটার কারুকাজ সেটা কিন্তু আমি আপনাদেরকে করে দেখলাম, দেখেন এটা কত সুন্দর দেখা যাচ্ছে, ঠিক আছে? তো এবার আমরা কি করব, এবার আমরা এই পার্টের সাথে সামনা পার্টের যে অংশ আছে সেটা আমরা আগে কাঁধটা জুড়বো, ঠিক আছে? এখন আমরা আমাদের কাঁধ জোড়ার পালা। তো আমরা কাঁধটা জোড়ার পরে আমরা তারপর সাইডের সাইডটা বন্ধ করে নেব, একদম সাইডের যে বডি এবং কোমর আছে সেটা সেলাই দিয়ে বন্ধ করে নেব। তো প্রথমে আমরা কাঁধটা জুড়ে নিই। কাঁধে এখানে অবশ্যই ডাবল সেলাই দিবেন, দুটো সেলাই দিবেন। দুটো সেলাই দিলে কী হবে, কাঁধটা একটু মজবুত থাকবে। বন্ধুরা এরকম আরও সেলাই এবং কাটিংয়ের ভিডিও পেতে কিন্তু অবশ্যই আমাদের সাথে কানেক্টেড থাকবেন। যারা নতুন সেলাই কাজ শিখতেছেন তারা অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকবেন। আমরা আপনাদেরকে নতুন নতুন অনেক ডিজাইন বা নতুন নতুন মেজারমেন্টের সবগুলো যত ধরনের টেইলারিং কাজের মেজারমেন্ট আছে সবটা আপনাদেরকে শেখানোর চেষ্টা করব ধীরে ধীরে। তো আমাদের দেখেন সাইডের সেলাইটা দিয়ে আমি এটা বন্ধ করে নিলাম। এখন আমরা কি করব, এখন আমরা নিচের যে বর্ডারটা আছে সেই বর্ডারটা আগে দিয়ে নেব। নিচের বর্ডারটা এখানে আমি কাটিংয়ের সময় আপনাদেরকে দেখিয়েছিলাম কতটুকু কাপড় রেখেছিলাম, দেড় থেকে দুই ইঞ্চি পরিমাণ কাপড় রেখে। এটা কিন্তু এখন যখন আপনি বর্ডারটা দিবেন তখন এখানে এক এক ইঞ্চির মতন বা সোয়া ইঞ্চির মতন চওড়া হবে নিচের বর্ডারটা। তো প্রথমে একটা সেলাই দিয়ে নেবেন আধা ইঞ্চি কাপড় এভাবে ভাঁজ করে, তারপরে আবার ওই ওইটাকে এক ইঞ্চি বা সোয়া ইঞ্চি করে ভাঁজ দিয়ে তারপর আর একটা সেলাই দিবেন। তো আমাদের দেখেন প্রথম সেলাইটা দেওয়া শেষ। এখন আমরা দ্বিতীয় সেলাইটা দিয়ে নিজের নিচের বর্ডারটা একদম কমপ্লিটলি সেলাই করে নিচ্ছি।
এই সেলাইটা দেওয়ার সময় একটু খেয়াল রাখবেন সেলাইটা যেন একদম সোজা যায়, ঠিক আছে। অনেকে সেলাইটা একটু কিন্তু বাঁকা যাওয়ার চেষ্টা করে, হতে চায় আর কি। তো আপনারা যদি সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করেন অবশ্যই সোজা দিতে হবে। তো আমরা এখন নিচের সেলাইটা দেওয়া শেষ। এখন আমরা কি করব, আমরা হাতা বানিয়ে নেব। তো হাতা বানানোর জন্য আমরা চিকন করে এখানে এক ইঞ্চি পরিমাণে হাতার বর্ডারের জন্য সেলাই হক রেখেছিলাম, তো সেটাকে আমরা আধা ইঞ্চি পরিমাণে এখানে ভাঁজ করে সুন্দর করে আমরা এখানে ডাবল সেলাই দিয়ে নেব। তো হাতায় যেহেতু আমরা তালপাট কেটেছি, তো অবশ্যই ডান বাম হিসাব করে তারপরে হাতাটা তৈরি করবেন। তো আমরা হাতার মুহুরির মাপ ধরে এখানে হাতাটা সম্পূর্ণ বানিয়ে নিলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু দুটো হাতাই একদম সমান সমান করে মুহুরির মাপটা ধরে একটা হাতার সাথে আরেকটা, তারপরে এখানে মাপটা ধরে নিলাম। তো এবার আমরা কি করব, এবার আমরা যে বাম হাতা আছে সেই বাম হাতাটা আগে লাগাবো। আমরা আগে এটাকে এখন সিধা করে নেব, যেহেতু উল্টো আছে হাতাটা, এই সিধা করে নিলাম। এখন দেখেন এই হাতাটা যেটা আমি এখানে ধরে রেখেছি এটা কিন্তু বাম হাতা। তো এইটা আমি মেক্সির যে বাম সাইড হবে সেই সাইডটা ধরে আমরা তালপাটটাকে, এখানে কিন্তু যে তালপাট আপনারা দেখতে পাচ্ছেন আমরা তালপাট কীভাবে হিসাব করছি এবং কোনখান থেকে লাগানো শুরু করছি। আমি কিন্তু মোড়ার নিচের অংশ দিয়ে হাতাটা লাগানো শুরু করছি। তো আপনারাও এভাবেই হাতাটা লাগিয়ে নেবেন। একদম যে নিচের যে জয়েন্টটা আছে বডির জয়েন্ট, সেখান থেকে একটু হাতার মোড়ার যে জয়েন্টটা সেটা কিন্তু আধা ইঞ্চি পরিমাণে সামনের দিকে আসবে, তা নাহলে কিন্তু কাঁধের যে তালপাটের তালপাটটা যে ঘুরে যায়, তালপাটের যে অংশ, তালপাট থাকলে কিন্তু তা নাহলে মিলবে না, ঠিক আছে। এই পয়েন্টটা আপনারা এইভাবে হিসাব করে লাগাবেন। তো হাতাটা লাগানোর পরে আর কিন্তু আমাদের এটা কোনো কাজ নেই, তাহলে কিন্তু আমাদের মেক্সি সেলাই একদম সম্পূর্ণ কমপ্লিট, ঠিক আছে। তো হাতা লাগানোর সময় একটা জিনিস খেয়াল রাখবেন আপনারা, আমরা কিন্তু নিচের যে বডির পার্ট সেই পার্ট কখনোই টান টান করে লাগাতে পারবো না। আমরা হাতার অংশে টান একটু দিতে পারবো, সেটা হলো বগলের নিচের দিকে, কিন্তু উপরের দিকে কাঁধের অংশে কোনো টানাটানি করা যাবে না, তাহলে কিন্তু হাতার যে ফিনিশিংটা সেটা সুন্দর আসবে না, উপরের দিকে মানে কুচি কুচি করে থাকবে। তো আমাদের হাতা লাগানো শেষ। এই বাম হাতাটা আমি যেভাবে লাগিয়েছি আপনারা ঠিক ডান হাতাটাও একই স্টাইলে লাগিয়ে নেবেন। তো আমি এখানে কাঁধের যে অংশটা আছে সেখানে একটা চাপ সেলাই দিয়ে নিলাম, যাতে কাঁধের যে অতিরিক্ত অংশটা সেটা খারাপ না দেখা যায়। তো দেখেন আমাদের সেলাই কমপ্লিট। এবং এটা এটা হলো সামনা পার্ট। সামনা পার্টে আমি তিনটা করে এক এক পাশে ফুল লাগিয়ে নিয়েছি ফিতার মাথায়, এবং দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে, ঠিক আছে। এই গলাটা কিন্তু আপনারা ছোট বড় করে নিতে পারবেন, ফিতা সিস্টেম যেহেতু আছে। একটু যদি ফিতাটা ছেড়ে দেন তাহলে গলাটা একটু চড়া বড় হবে, এবং যদি টাইট করে বাঁধেন তাহলে একটু কম হবে। আর এটা হলো পিছনের সাইড, পিছনের সাইডটা কিন্তু ফিক্সড থাকবে, যেহেতু এখানে রাবার দিয়ে ফিক্সড করা হয়েছে। তারপরও এটা আপনি চাইলে স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না।